নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আশা করব পরমেশ্বরের কৃপায় আপনারা সকলে অনেক ভালো রয়েছেন এবং সুস্থ আছেন। প্রিয় দর্শকগণ, নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু বা বাংলার দন্তস্ব বা তালবস্য দিয়ে শুরু, তাদের আগামী চার তারিখ অর্থাৎ fourth মে রবিবার বৈশাখ মাসের কুড়ি তারিখ কী রূপ পরিবর্তন আসতে চলেছে s নামক ব্যক্তিদের রাশিচক্রে, গ্রহ নক্ষত্রের অবস্থান তাদের কোন বিষয়ের ইঙ্গিত দিচ্ছে, তাদের রাশিতে ঠিক কোন কোন পজিটিভ প্রভাব এবং নেগেটিভ প্রভাব রয়েছে, আজকের এই ভিডিওটিতে আপনাদের সেই সমস্ত সম্পর্কেই জানাবো। ভিডিওতে বলা প্রত্যেকটি কথা আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে তার আগে পরীক্ষিত এবং অবজারভেশন করে তারপরে, এবং গ্রহ নক্ষত্র ও জ্যোতিষশাস্ত্রের ওপর ভিত্তি করেই এই সমস্ত তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ যে সমস্ত ব্যক্তি অ্যাস্ট্রোলজিতে বিশ্বাস করেন ভিডিওটি তাদের জন্য, আর নতুবা আপনারা ভিডিওটি স্কিপ করে যেতে পারেন। যে সকল দর্শকবৃন্দ এখনও ভিডিওটিতে রয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানাই ভিডিওটির মূল পর্বে। নামের প্রথম অক্ষর যদি আপনার s দিয়ে শুরু হয়ে থাকে বা আপনার কোনো প্রিয় ব্যক্তির নামের প্রথম অক্ষর যদি s হয়, তাহলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে আপনার শুভ নামটি উল্লেখ করে যাবেন। সুপ্রিয় দর্শকগণ, জ্যোতিষশাস্ত্র অনুসারে s নামক ব্যক্তিদের বর্তমান রাশিচক্রের প্রভাব অত্যন্ত পজিটিভ বার্তা নিয়ে আসছে। সম্পর্কের দিক থেকে s নামক ব্যক্তিরা বর্তমানে খুব আনন্দ এবং খুশিতে রয়েছে বলা যেতে পারে। দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালে সম্পর্ক নিয়ে যে মানসিক চাপ আপনাদের মধ্যে দিয়ে যাচ্ছিল, সেই চাপ আস্তে আস্তে যে কমে যাচ্ছে তা আপনারা বুঝতে পারবেন। রাশির বক্তব্য অনুসারে আপনি মানসিক দিক থেকে কিছুটা হলেও শান্তি এবং সুখে রয়েছেন। তবে এবার আপনারা বলুন, আপনাদের সাথেও কি এরূপ কোনো ঘটনা ঘটছে? যদি আপনার প্রশ্নের উত্তরটি না হয়, তাহলে অবশ্যই আপনার প্রয়োজন রয়েছে আপনার জন্মকুণ্ডলী অনুসারে কর্ম করার, কারণ নামের প্রথম অক্ষর অনুসারে আপনার সাথে এরূপ ঘটনা ঘটার সমস্ত সময় রয়েছে এখন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী s নামক ব্যক্তিদের বর্তমানে সম্পর্কের দিক থেকে যথেষ্টই পজিটিভ বার্তা নিয়ে আসছে। যদিও পারিবারিক দিক থেকে বিভিন্ন রকম সমস্যার মধ্যে তাদের পড়তে হতে পারে। পরিবারের বিভিন্ন সদস্যদের মধ্যে মনোমালিন্য, খুঁটিনাটি হতেই পারে। তবে মানসিকভাবে সম্পর্কের দিক থেকে উন্নতিও পাবেন এই চার তারিখ রবিবার থেকে। এবং আপনার যদি কোনো রকম ছোটোখাটো কোনো সমস্যা থেকে থাকে, তা আপনি এই দিন খুব সহজে পেরিয়ে যেতে পারেন আপনার একটি মূল সিদ্ধান্তের পদক্ষেপে। এই সবই কিন্তু আমি চার তারিখ অর্থাৎ রবিবারের বেসিসে কথাগুলো বলছি। আপনার করা প্রত্যেকটি কাজই বর্তমানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভেবেচিন্তে পদক্ষেপ গ্রহণ করুন। বর্তমান সময়ে s নামক ব্যক্তিদের ওপর বিভিন্ন রকম খারাপ মনোভাব, খারাপ চিন্তাভাবনা, খারাপ কথাবার্তা বিভিন্ন দিক থেকে আপনার কর্মের ওপর আসতে পারে। এই প্রভাবের বিষয়ে আপনাকে একটু বিশেষভাবে নজর দিতে হবে। এবার যদি বলি s নামক ব্যক্তিদের আর্থিক বিষয়টি নিয়ে, অর্থাৎ অর্থভাগ্য তাদের ঠিক কেমন রয়েছে এই চার তারিখ রবিবার, তাহলে বলি কর্মের ক্ষেত্রে আপনাদের প্রচুর রকমের পজিটিভ বার্তা আসতে পারে এবং পুরনো স্বপ্ন পূরণ হওয়ার বার্তাও আপনি এই দিন দেখতে পাবেন। আপনারা বিভিন্ন দিক থেকে আশাবাদী হয়ে উঠতে পারেন এই দিন। এই দিন আপনার আবেগ এবং ইমোশনকে একটু কন্ট্রোলে রাখতে হবে, নয়তো এর প্রভাবে আপনি আপনার কর্মের দিক থেকে কোনো ভুল পদক্ষেপ নিয়ে নিতে পারেন। বন্ধুত্বের দিক থেকে আপনি যদি আবেগী হয়ে তাদের ওপর বেশি সময় দিয়ে ফেলেন, আপনার জীবনে সমস্যা আসতে বাধ্য এবং আপনার হাতে অর্থ তো আসবেই না, বরং আর্থিক সংকটে পড়তে হতে পারে আপনাকে। কর্ম থেকে ধীরে ধীরে দূরে চলে যাবেন এবং পরবর্তীকালে আপনি এই ঘটনাটির জন্যেই আফসোস করবেন। সমস্ত কিছুই আপনার রাশিতে বর্তমান, তাই এই সমস্ত কিছু এড়াতে আপনাকে নিজের কর্মের ওপর জোর দিতে হবে এবং সঠিকভাবে চিন্তা ভাবনা করতে হবে। অর্থাৎ আপনার নিজের যে কর্ম, আপনি স্টুডেন্ট হয়ে থাকলে পড়াশোনা করুন, কোনো ব্যবসায়ী হলে সঠিকভাবে নিজের ব্যবসায় মন দিন, আর কোনো অফিসে কাজ করলে নিজের বসের সমস্ত নির্দেশনামা পালন করার ক্ষেত্রে মনোযোগ দিন। এবং যে সমস্ত মহিলারা বাড়িতে থাকেন, অর্থাৎ এস নামক মহিলারা, আপনাদেরকেও নিজের বাড়ির প্রতি, নিজের গৃহের প্রতি যত্নশীল হতে হবে, নিজের সংসারে আরও মন দিয়ে কাজ করতে হবে। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, বাড়ির সমস্ত কাজ ভালো করে করার অর্থটা কী? তাহলে বলি, আমাদের বাড়ি হচ্ছে সবথেকে বেশি পবিত্র স্থান এই ব্রহ্মাণ্ডে। প্রত্যেক ব্যক্তির কাছে তাদের বাড়ি হলো তাদের সবথেকে শান্তির জায়গা। তাই একটি বাড়ির ক্ষেত্রে সমস্ত রকম নেগেটিভ এবং পজিটিভ বার্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। যদি আপনার গৃহে বাস্তুদোষ থেকে থাকে, তাহলে আপনি গৃহেতে প্রবেশ করা মাত্রই আপনার শরীরে নানা রকম সমস্যা, উইকনেস এবং নানা রকমের চিন্তা, মানসিক অশান্তি আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। যার কারণেই প্রতিটা মানুষকে তাদের নিজেদের গৃহকে খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, যাতে গৃহেতে পজিটিভ এনার্জি বৃদ্ধি পেতে শুরু করে। এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ প্রতিটি বাড়ির জন্য। বিষয়টিকে তাই একটু নজরে রাখবেন। এছাড়াও আর্থিক দিক থেকে এই দিন আপনাদের খরচা হওয়ার সম্ভাবনা একটু বেশি রয়েছে। বিভিন্ন দিকে আপনার অর্থ চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া পরিবারের কয়েকজন মানুষের সাথে কিছুটা মনোমালিন্য হওয়ারও সম্ভাবনা রয়েছে। এবং এই দিন আপনারা হলুদ রঙের বা কমলা রঙের বস্ত্র পরিধান করতে পারেন। এর ফলে অনেক রকম পজিটিভ বার্তা সেই দিন আপনার গৃহে প্রবেশ করবে। আপনাদের অর্থাৎ এস নামক ব্যক্তিদের সংখ্যাতত্ত্ব অনুযায়ী এক নম্বর উনিশতম লেটার হলেও সংখ্যাতত্ত্বে এক, তাই এদের সাথে সূর্যদেবের একটি বিশেষ সম্পর্ক রয়েছে। তাই আপনারা যদি দিনের বেলায় কর্ম করেন, সেটি আপনার জন্য যেমন পজিটিভ বার্তা নিয়ে আসে, ঠিক তেমনই রবিবার দিন যদি আপনি অরেঞ্জ কালার বা হলুদ রঙের বস্ত্র পরে কর্ম করেন, সেটিও আপনার জন্য অনেক পজিটিভ বার্তা নিয়ে আসে। এটি ভেবে আপনারা কর্ম করুন, এতে কর্ম সফল হওয়ার অনেক চান্স বেশি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। নিজের কর্মে যদি আপনারা মন দেন, তাহলে অবশ্যই সফলতা আপনার কাছে আসবে। নমস্কার, সবাইকে ভালো রাখবেন, সুস্থ থাকবেন এবং কর্ম করে যান।